বড় ভাই প্রায় আড়াই বছর আগে আমাকে দিছিল, আর আমি এটা মানিব্যাগে খুব যত্ন করে রাখছিলাম যে কখনো যদি এরপর ইন্ডিয়াতে যাই এটা কাজে লাগাবো। তো
এখন প্রায় সকাল এগারোটা, এখনও কিছু আমার খাওয়া হয় নাই। ডাউকি বাজারে এসে হালকা একটু খাবার খেয়ে নিলাম, দেখতেই পারতেছেন সিদ্ধ ডিম।
বিশ রুপি তো দে।
আমার মেঘালয় ভ্রমণে গত পর্বে আপনাদেরকে লিভিং রুট ব্রিজ দেখিয়েছিলাম। এই পর্বে আপনাদেরকে শুরুতেই নিয়ে যাব এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিনং গ্রামে। গ্রামটি পরপর দুবার আন্তর্জাতিক ট্রাভেল ম্যাগাজিন থেকে এশিয়ার সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি পায়। এছাড়াও দুই হাজার তেরো সালে গ্রামটি আন্তর্জাতিকভাবে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি পায়। গ্রামটি পরপর দুবার আন্তর্জাতিক ট্রাভেল ম্যাগাজিন থেকে এশিয়ার সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি পায়। এছাড়াও দুই হাজার তেরো সালে গ্রামটি আন্তর্জাতিকভাবে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি পায়। যেতে যেতে ঘন নীল আকাশ, পাহাড়ি গাছপালা, রকমারি ফুল ও প্রজাপতিদের চোখে পড়বে।
আমরা এখন চলে আসছি এশিয়ার মধ্যে সবচাইতে পরিষ্কার গ্রাম, যেটা হলো মাউলি ভিলেজ। এটা ইউনেস্কো স্বীকৃত একটি গ্রাম। আর এই গ্রামকে কেন পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি। তাহলে চলুন আমরা দেখি কেন এই গ্রামটা আজকে এত সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো ভাইরা এখানে বসে বসে ছবি তুলতেছে, আর আমাদের হুজুর ভাই খুব যত্ন নিয়ে তাদের ছবি তুলে দিচ্ছে। আর দুই দুই ভাইয়ের কিন্তু আপনারা যদি এটার উপরে উঠতে চান তাহলে আপনাকে হয়তো বা পে করতে হবে কিছু রুপি। দেখি আমরা এটার জন্য পেবল কত চার্জ। ও টোয়েন্টি রুপি। এটাতে যদি উঠতে চান তাহলে আপনাকে টোয়েন্টি রুপি পে করতে হবে।
আমরা কিন্তু এখন মাউলিং মূল গ্রাম যে ভিলেজ, ওটার মধ্যে প্রবেশ করছি। পাহাড় আমার কাছে একটা কারণে খুবই ভালো লাগে, সেটা নিজের দেশের পাহাড় হোক বা অন্য দেশের পাহাড় হোক, একই জিনিস, একটা মূল একটা বিষয় একই রকম দেখলাম, সেটা হলো যে এখানে কোনো হাঙ্কি পাঙ্কি চিল্লাচিল্লি নেই। মানুষ আছে, বাচ্চা আছে, কিন্তু বাচ্চাদের কান্নাও নাই, মানুষের অনেক চিৎকার চেঁচামেচিও নেই, একদম নীরব ঠান্ডা। এখানে মূলত লোকাল পিপল যারা, তারা সবচাইতে বেশি এখানে আসে। আর আপনারা এখানে চাইলে থাকতে পারবেন রাতে, এখানে বেশ কয়েক কটেজ আছে।
এই গ্রামের প্রায় একশো ভাগ মানুষ স্বাক্ষর করতে পারে। আর গ্রামটি মাতৃতান্ত্রিক এবং গ্রামের নিয়ম অনুযায়ী পরিবারের সম্পত্তি মায়ের থেকে পরিবারের সব থেকে যে ছোট মেয়ে আছে তার হাতে তুলে দেওয়া হয়। সবাই শিক্ষিত। এখানে লোকাল ভাষার পাশাপাশি ইংরেজি ভাষা ও বাংলা ভাষা প্রচলিত। এখানে বাংলাদেশের নেটওয়ার্ক আপনি সামান্য একটু পাবেন।
এই ফুচকা খাবেন? ফুচকা, ঝালমুড়ি।
মানুষ মাত্রই নিয়ম ভেঙে থাকে, আমরা একটু বেশি করে থাকি, তাই আপনাদের সুবিধার্থে কিছু কথা বলে রাখি। এখানে যেখানে সেখানে আপনি ময়লা ফেলতে পারবেন না। আপনাকে ময়লা ফেলতে হলে নির্দিষ্ট ঝুড়িতেই ফেলতে হবে। মদ খাওয়ার অনুমতি নেই বাহিরে। এছাড়াও কারোর সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। আর গাছের ফুল বা গাছের পাতা কোনোটি আপনি এখানে ছিঁড়তে পারবেন না। এছাড়াও আরও অনেক নিয়ম আছে যা আপনাকে মেনে চলতে হবে। এখানে বাড়িঘরগুলো বেশ সাজানো, সুন্দর রুচির ছাপ সর্বত্র। এখানে অধিকাংশ মানুষ কৃষিকাজ করে থাকে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো আমাদের দেশীয় যে কেক, আমাদের এখানে এটা তো মনে হয় পাঁচ টাকা করে না?
হ্যাঁ না, টোয়েন্টি রুপিস
ওপেন ওপেন ওইটুকু। এই এই কেক একদম খাওয়ার একজন খান তো দেখেন তো কি অবস্থা, দেশি একটা স্বাদ পান কিনা। এই যে ভাই একটু দেখতেছে, তারপর কি অবস্থা। কামড় দেন, কামড় দেন। টোয়েন্টি না টেন রুপি বলছেন না নাকি টোয়েন্টি?
জিজ্ঞেস করো, টোয়েন্টি বলছে মানে মেবি।
কি অবস্থা, দেশি স্বাদ লাগে?
হুম।
দেশি না? চলেন আপনাদের চমৎকার একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে, এটা হলো আপনার ঝুড়ি। মানে এই পর্যন্ত মেঘালয়ে ঢোকার পর আমি প্রত্যেকটা জায়গায় এরকম ঝুড়ি দেখতে পাইছি। সবচেয়ে চমৎকার বিষয় যেটা ছিল, বাচ্চা যার বয়স এখন মাত্র চার থেকে পাঁচ বছর, সে যখন একটা চিপস খাচ্ছিল, চিপসের প্যাকেটটা সে খুঁজে ঝুড়ির মধ্যে রাখছে। মানে ছোটোবেলা থেকে যে নৈতিকতার যে বিষয়টা, সেটা সুন্দর মতো গ্রো হইতাছে। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে যা শিখাইবেন ছোট থেকে বড় হয়ে সে তাই আপনাকে রেজাল্ট দিবে। এখানে কোনো ময়লা নেই, কোনো ময়লা নেই। যত দূর পর্যন্ত যাবেন পুরাটাই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা নেই এখানে। দেখেন একদম নেট অ্যান্ড ক্লিন। আর এটা সম্ভবত গ্রেভ, কবরস্থান। এটা কি অল টাইম চব্বিশ চব্বিশ না চব্বিশ আওয়ার্স তো কখনোই হইব না, মানে আমি বলতেছি যে মাসে তিরিশ দিনই খোলা থাকে কিনা, ওপেন থাকে কিনা।
চব্বিশ আওয়ার্স খোলা নাকি?
আচ্ছা আচ্ছা। মাউলি ব্রিজে ঢোকার পথে যখন আপনি আসবেন তখনই দেখবেন যে এরকম আপনার পাহাড়ি বা খাসিয়াদের যে ঐতিহ্য, যে পোশাক যাই বলেন, সেগুলো এখানে আছে। Ice cream sold here.
এখন প্রায় বিকাল সাড়ে চারটা বাজে। আমরা এখন এই গ্রাম হতে বের হয়ে যাব, বাট আপনাদেরকে ছেড়ে যাচ্ছি না। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন চেরাপুঞ্জির উদ্দেশ্যে যাচ্ছি। আজকের রাতটা আমরা চেরাপুঞ্জিতেই থাকবো। যেতে যেতে রাস্তা আর পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, যেই তথ্য জানার জন্য আমি অনেক নেট ঘাটাঘাটির পাশাপাশি ইন্ডিয়ান এম্বাসি ও পরিচিত মানুষের কাছে জিজ্ঞেস করেছি বিষয়টি। সেটা হলো ইন্ডিয়ান ভিসা এবং পাসপোর্টের মেয়াদ কতদিন হলো আমি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারব। আমার ভিসার মেয়াদ ছিল প্রায় সাত দিন এবং আমার পাসপোর্টের মেয়াদ ছিল প্রায় সাড়ে চার মাস।
আমি যখন বাংলাদেশ ইমিগ্রেশন অফিসে আমার সমস্যার কথা বললাম এবং সে আমাকে তিন দিনের জন্য ইন্ডিয়াতে প্রবেশ করার জন্য অনুমতি দেয়। যদিও সে আমার কাছ থেকে একশো টাকা রাখেন, তবু সে আমাকে ইন্ডিয়াতে প্রবেশ করার জন্য অনুমতি দেন। সেক্ষেত্রে বলবো, মনে হয় না আপনাদের এরকম শর্ট টাইম হলে কোনো প্রবলেম হবে। তবুও আমি আপনাদেরকে বলে রাখবো এতটা শর্ট টাইম নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ না করার জন্য। সেক্ষেত্রে ইমিগ্রেশন অফিস যদি আপনাকে অ্যালাউ না করে, আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না। তাই আমি বলবো মিনিমাম আপনার ভিসার মেয়াদ যদি পনেরো দিন থাকে তাহলে আপনি প্রবেশ করবেন।
অবশেষে আমরা চেরাপুঞ্জি চলে আসছি। প্রায় প্রায় কত তিন ঘন্টা লাগলো আমাদের, না মানে শুধু যদি জার্নি ধরি। Welcome to Cherrapunji. Like star. খাবার খাইতে চান, ভাত মাছ মাংস এই ধরনের খাবার চান, তারা অবশ্যই এখানে আসলে গোল্ডেন স্পন ডাবাতে আসবেন, আপনারা এখানে ভালো খাবার পাবেন। আমরা এখানে এসে কি খাচ্ছি সেটা একটু যদি দেখাই। এখানে একটা বেগুনি আছে, পাঁপড় আছে, ডাল, সবজি, এটার ভর্তা জানি না, আর এটা সম্ভবত আপনার আচার, এটাও সবজি, লেবু, পেঁয়াজ। কি রে ভাই, এত ক্ষুধা লাগছে?
ক্ষুধা লাগবো না নে।
খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক বেশি ক্লান্ত। দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।